আসসালামু আলাইকুম। অনেক সময় আমাদের ফোন হারিয়ে যায় কিংবা ফোন নষ্ট হয়ে যায়, অথবা ফোন রিসেট দেওয়ার কারণে ফোনে থাকা সেভ করা নাম্বার হারিয়ে যায়। যার মধ্যে এমন কিছু নাম্বার আছে যেগুলো আমাদের খুব বেশি প্রয়োজন, এমনকি ওদের সাথে যোগাযোগ করার জন্য সেই নাম্বার ব্যতীত কোনো উপায়ও নেই। তো সেই ক্ষেত্রে কি করবেন? কোনো চিন্তা নেই। আজকের ভিডিওতে আপনাদের আমি এমন একটা ট্রিক্স দেখাবো যেটার মাধ্যমে খুব সহজেই কয়েক বছর আগে হারিয়ে যাওয়া নাম্বারও খুঁজে পাবেন। তো চলুন ফোন নাম্বার খোঁজা যাক। তো আমি চলে এলাম মোবাইল স্ক্রিনে। এখান থেকে আপনারা চলে যাবেন প্লে স্টোরে। প্লে স্টোরে আসার পর এখানে সার্চ করবেন ফেসবুক। ফেসবুক সার্চ করার পর এটা দেখবেন যদি আপডেট দেওয়া না থাকে, যদি এখানে আপডেট চাই তাহলে এটাকে আপডেট করে নেবেন, আর যদি আপডেট না চাই তাহলে তো ওপেন লেখা থাকবে। তো আপডেট করা হয়ে গেলে এখানে ওপেনে ক্লিক করবেন। এবার এখান থেকে আপনার প্রোফাইল আইকনে অথবা যদি থ্রি লাইন্স থাকে তাহলে থ্রি লাইন্সে চলে যাবেন। এখানে সেটিং অ্যান্ড প্রাইভেসিতে চলে যাবেন। এরপর সেটিংয়ে যাবেন। এখান থেকে পার্সোনাল ডিটেলস যে অপশনটা রয়েছে সেই অপশনটাতে চলে যাবেন। এরপর এখান থেকে your information and পারমিশনে চলে যাবেন। এখানে দেখুন অ্যাক্সেস ইনফরমেশন নামে একটা অপশন আছে, এখানে চলে যাবেন। আসার পর একটু নিচে এসে দেখবেন যে পার্সোনাল ইনফরমেশন আছে, এখানে চলে যাবেন। এরপর এখানে দেখুন your address books নামে একটা অপশন আছে, তো এখানে ট্যাপ করবেন। এখানে আসলেই আপনি আপনার ফোনে যত নাম্বার সেভ করেছিলেন এই পর্যন্ত সবগুলো নাম্বারই দেখাবে। তো এই নাম্বারগুলো এখানে কিন্তু পুরোপুরি দেখাবে না, শেষে চারটি করে অক্ষর দেখাবে। তো আপনি পুরো নাম্বার দেখার জন্য কি করবেন, ধরুন আমি এখানে জিরো সিক্স নাইন ওয়ান এই নাম্বারটা বের করব। জাস্ট এটাতে ট্যাপ করে দিলেই পুরো নাম্বার দেখিয়ে দিবে আপনাকে। তো যদি কোনো হারিয়ে যাওয়া ফোন নাম্বার প্রয়োজন হয় তাহলে এখান থেকে খুব সহজেই যে কোনো ফোন নাম্বার বের করে নিতে পারবেন। তো ভিডিওটির মাধ্যমে যদি আপনাদের সামান্য উপকার হয়ে থাকে তাহলে অবশ্যই একটা লাইক কমেন্ট করবেন আর আপনার বন্ধুদের মাঝে শেয়ার করবেন। এই ধরনের টিপস, ট্রিক্স ও রিভিউ ভিডিও পেতে Zero Point Two চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই।